চালাই।
অত স্পিডে গাড়ি চালালে বাবাকে বলে দেবো আমি। রথ এখন সাজবে, আমরা ওপর তলাটা করালাম, কত সুন্দর। এগুলো তো ওর কাছে সেই সাইজগুলো বড় বড়। বাই।
একদম বাই ঠাকুমা, বাই।
ওই দেখ তা, হ্যাঁ দেখ কেমন সব ঢুকে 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 খাচ্ছে। ছেড়ে দে ছেড়ে দে, যা তোকে তাড়াচ্ছে বুবলা, যা যা যা। গেটের কিছু ভ্যালু।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি যে যেখান থেকে আমার ভিডিও দেখছো অনেক ভালো আছো, সুস্থ আছো। আসানসোল থেকে আমি অর্পিতা, তোমাদের অর্পিতা, আবারও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। এখন বাজে সকাল সাড়ে সাতটা, আর এখন থেকে তোমাদের সঙ্গে আমি ভিডিওটা শুরু করে দিলাম। অনেকক্ষণই উঠেছি, উঠে ধরে জল মারুলি সমস্ত কাজ হয়ে গেছে। তারপর দেখলেই এখন বুবলা বেরিয়ে গেল। কম্পিউটার ক্লাস থাকে ওর রোববার দিন কম্পিউটার ক্লাসের জন্য। আর সকাল সকাল বুবলার বাবা আরো অনেকগুলো আম পেড়েছিল, যেগুলো আমি ডালাই করে রেখে দিলাম। তারপর ভাবলাম না, জামা কাপড়গুলো আগে ভিজিয়ে নিই, কারণ এগুলো ভিজবে তারপর কাচাকুচি হবে। তো আজ একটু বেশি কাচাকুচি হচ্ছে। বেশি বলতে তোমার ওই বুবলার স্কুল ড্রেস আর বুবলার বাবার ডিউটি ড্রেস আছে, তাছাড়া দুটো চাদর ভিজিয়েছি। তো দেখি আমি কয়েকটা কেচে নেবো, এখন ভিজুক, পরে আমি কয়েকটা কেচে নেবো। যাই হোক, জামা কাপড়গুলো ভিজিয়ে দিলাম, তারপর চলে এলাম সোজা ঘরগুলো ঝাড় দিতে। তো আজকে না অনেক কিছু রান্না বান্না আছে আর অনেক কিছু করার আছে। তার কারণ হচ্ছে আজকে থেকে তো অম্বুবাচী লেগে যাবে, তাই না? দুটোর পরে লাগবে। তোমার শাশুড়ি মা তো অম্বুবাচী করে, তো কিছু খাবার করে রাখবো। তো শুধু মাথার মধ্যে ঘুরছে যে কখন আমি মানে আজকে দুপুরবেলার যে রান্না বান্না সেইগুলো করব, আর কখন আমি কালকে পরশুকার রান্না বান্নাগুলো করব। এমনি তো আজকে রোববার পড়েছে, কিন্তু আমি বুবলার বাবাকে বলেছি যে এই রোববার অন্য কোনো কিছু মানে করবো না, বিশেষ কিছু, শুধু ঝোল ভাত করব, তাতে যাই হোক। তো মাংস হবে না, কারণ মাংস এই দুদিন আগে খাওয়া হলো অনেকটা করেই, মানে বেশ অনেকটা এনেছিল আর কি, দুবেলা তিন বেলা করে খাওয়া হয়েছে, সেই জন্য মাছই করব। আর এদিকে নিরামিষে মা শুধু শুক্তো কেটেছে।
অন্য কিছু সবজি কাটেনি, তার কারণ হচ্ছে সবজি কাটতে বসেছিল তখন আমার বড় ননদরা এসেছিল, তো ওদের সাথে গল্প করতে লেগে গেছে। তো সেই কারণে আর সবজি আমি জিজ্ঞেস করলাম, বলছে না আজকে কিছু না, শুধু শুক্তোই কর, একটু পোস্ত বেটে দিবি, দই আছে আম আছে, ওসব দিয়ে খাওয়া হয়ে যাবে। তো সেই জন্য দেখো শুক্তো করলাম। তো বড়িগুলো আগে ভেজে তুলে নিয়েছি, তারপর করলাগুলো ভাজলাম। আর আজকে অনেক রকমের সবজি আছে শুক্তোটাতে বুঝলে, গাজর, বিনস, তারপর বেগুন, কাঁচা কলা, আলু, এসব। আলুটা এখনো দিইনি, আলুটা ওদিকে উম সেদ্ধ করে জল ঝরিয়েছি, তো ওটা একটু পরে দেবো। এই সবজিগুলো সব সেদ্ধ হয়ে যাবে, তারপর আলুটা দেবো। আর আজকে বাদাম বাটা টাদাম বাটা কিছু দেবো না বুঝলে, একদম হালকা করেই করবো। শুধুমাত্র একটু জিরে গুঁড়ো দিলাম, হ্যাঁ একটু রাঁধুনি কাঁচা লঙ্কা ফোড়ন দিয়েছি। আসলে কি বলতো, রাঁধুনি ফোড়নটা না শুক্তোতে, মাছের ঝোলে এগুলোতে খুব ভালো যায় গো। আর স্পেশালি শুক্তোতে তো খুবই ভালো যায়। শুক্তোতে যদি একটু রাঁধুনি বেটে দেওয়া যায় তাহলে তো আরো সুন্দর সেন্ট উঠে। কিন্তু আজকে আর ওরকম ভাবে করবো না, একদম হালকা করেই করলাম, এটাও খেতে মন্দ হয় না। তো ওইদিকে ভাতটা বসিয়ে দিয়েছি, তারপর ঢাকা দিয়ে দিয়ে কষাচ্ছিলাম, দেখলাম কষানো হয়ে গেছে, তো একটু জল দিয়ে দিলাম আর বড়িগুলো এতক্ষণে দিয়ে দিলাম। আর এই বড়িগুলো না অরিজিনাল বিউলির ডালের বড়ি বুঝলে, তো এগুলো অত তাড়াতাড়ি মানে গলে না, ভাঙে না আর কি। দেখবে অন্যান্য বড়িগুলো তোমার একটু দিয়ে ঢাকা দিলে ভেঙে যায়, তো এগুলো সেটা হয় না, এগুলো একটু শক্ত শক্ত থাকে, তবে একটু টক টক লাগে জানো তো। এই বড়িগুলো খেতে আমার ভালো লাগে না, কিন্তু আমাদের বুবলার বাবা বলবে, মা বলবে যে এগুলো আসল বড়ি, এগুলো খেতে বেশি ভালো লাগে, তো সেই জন্য এগুলোই নিয়ে আসে। তারপর এখানে দেখো এনেছে আজকে মাছ, এটা হচ্ছে তোমার আমেরিকান রুই মাছ। তো খুব সুন্দর এই মাছটা, মিষ্টি মাছ খুব। এর আগে একদিন এনেছিল, আর এনেছে অনেকটা মাছের তেল। তো মাছের তেলটা দেখলাম কেমন গলা গলা হয়ে গেছে, ওটা আর করবো না, কারণ তেতো হয়ে যায় না, খেতে ভালো লাগে না। তো দেখো মাছটা ধুয়ে নিচ্ছি। আর বর্ষাকালে কি বলতো, মাছটা কিন্তু একদম টাটকা ফ্রেশ ছিল বুলা বাবা বললো, কিন্তু কিরকম একটা মানে দেখবে ধোবে তখন ঘোলা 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 জল বেরোয়, এটা কিন্তু বর্ষাকালেই হয়। আমি দেখেছিলাম জানো তো, বর্ষাকালে মাছ ধুয়ে ভালো করে তারপর নুন মাখিয়ে রাখতে হয়, তাহলে পরে অনেক সতেজ থাকে। আর হলুদটা তোমার ভাজবার আগে দিতে হয়। তো সত্যি আমি দেখো এখন নুনটা মাখিয়ে দিলাম, আমি এরকমই করি। আর নুন আর হলুদ যদি একসাথে মাখিয়ে রাখবে না, তাহলে পরে দেখবে তোমার কিরকম ভাজার সময় পর্যন্ত নেতিয়ে যাবে। যেহেতু মাছটা একদম লাস্টে হবে, আমার অনেকক্ষণ পর হবে সেই জন্য। আর নুনটা মাখিয়ে রাখলে খুব সুন্দর শক্তও হয়ে থাকে, তারপর হলুদ মাখিয়ে ভাজা হয়। তো শুক্তোটা আমার হয়ে গেছে গো, শুক্তোটা নামিয়ে নিলাম। তারপর এদিকে দেখো মাছগুলো এখন ভেজে নিচ্ছি, মাছের ঝোল করব। তো ভাবলাম যে শুধু মানে মাছ আনবে কি মাছ আনবে কি করব, তো সেই কারণে তো কিছু সবজি কাটা হয়নি। তারপর বুগলা বাবা বললো পেঁপে, আলু, পটল এসব যদি কিছু দিয়ে ঝোলটা করতে ভালো হতো। যাই হোক ওগুলো কাটবো, এখন কাটা হয়নি। আর এখানে কলের জল চলে এসেছে, তো আমি এখন জল নিচ্ছি। তারপর আমরা তো সকালে বললাম তোমাদেরকে যে কিছুগুলো আমি কাচবো, তো সেগুলোর মধ্যে কিছুগুলো কাপড় জামা এইখানে রয়ে গেছে, মানে কেচেছি তারপর মেলা হয়নি, সেগুলো এখন পাইপ লাগাতে গিয়ে দেখলাম, তো ওগুলো নিয়ে এলাম মেলবো, কারণ অলরেডি অনেক কিছু মেলা আছে, সেগুলোর মধ্যে কিছু কিছু হয়তো শুকিয়ে গেছে পাতলা পাতলা, সেগুলো তুলে নেবো, তারপর ওগুলো মেলে নেবো।
আর এদিকে দেখো মাছ ভাজতে ভাজতে আমি এখানে কেটে নিচ্ছি, পেঁপে কাটবো আর পটল কাটবো, আলু আর দেবো না, শুক্তোতে আলু আছে, বুবলা বাবা আলু খায় না, আমার তো একদমই পছন্দ না, তো সে কারণে আর আলু দিলাম না। বুবলা খায় আলু, না খাওয়া হয় না। তো যাই হোক চলো বন্ধুরা, এখন আমি রান্না বান্নাটা করতে করতে না তোমাদের কয়েকটা কমেন্টের উত্তর দিয়ে দিই। মৌরি লিখেছে, অর্পিতা দিদি ভাই তোমার ভিডিও খুব ভালো লাগে, তোমার সবসময় পাশে আছি আর এগিয়ে যাও। Thank you মৌরি এত সুন্দর কমেন্ট করার জন্য। গণেশ অধিকারী লিখেছে, অর্পিতা দিদি ভাই খুব ভালো লাগে তোমার ভিডিও আর তোমার রান্না বান্নার রেসিপিগুলো অনেক ভালো লাগে, আমরা পাশে আছি, তুমি এগিয়ে যাও। Thank you দাদা ভাই এত সুন্দর করে আমাকে মোটিভেট করার জন্য। এর পরের কমেন্টটি হচ্ছে তুলসী দাস। তুলসী দাস লিখেছে, অর্পিতা দিদি ভাই তোমার ভিডিও আমার খুব ভালো লাগে। আর হ্যাঁ, তুলসী দাস আমাকে একটা স্টারও সেন্ড করেছে ফেসবুকে, thank you, তার জন্য অনেক অনেক ধন্যবাদ তুলসী দাসকে। এর পরের কমেন্টটি হচ্ছে রজাক। রজাক দাদাভাই লিখেছে, অর্পিতা তোমার ভিডিও দেখতে অনেক ভালো লাগে, তুমি আমার ছোট বোনের মতো, অনেক অনেক ভালোবাসা নিও। তো thank you so much দাদাভাই এত ভালোবাসা দেওয়ার জন্য আর এত সুন্দর কমেন্ট করার জন্য। এর পরের কমেন্টটি হচ্ছে রঘুনাথপুর থেকে ত্রিপুরা লিখেছে যে আমি রঘুনাথপুর থেকে দেখছি, তোমার ভিডিওতে আমার নামটা নিলে আমি খুব খুশি হব। তো এই যে ত্রিপুরা দিদিভাই, তোমার নামটা নিয়ে নিলাম, আর অনেক অনেক ধন্যবাদ গো আমার ভিডিও দেখার জন্য।
আবার বৃষ্টি নামালো, হালকা হালকা শুকিয়েছে, এগুলো সব তুলতে হবে এবারে। একদম ভ্যাবসা গরম, ভ্যাবসা। এই বছর ওয়েদার একদম বাজে ওয়েদার। চলো জলগুলো ভরবো, তারপর খাবার জল নেবো। এদিকটা হয়ে গেল, এখনো বাথরুমে বাকি। দেখেছো কেমন টিপ টিপ বৃষ্টি পড়ছে। এগুলো তো ওর কাছে সেই সাইজগুলো তো বড় বড় পাওয়া যাচ্ছে না, না ছোট ছোট সব।
দেখো দুশো নিরানব্বই, তখন বলবে পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট করে বলবে দুশো ষাট টাকা দাও, তখন তোমরা ঠিক দিয়ে দেবে, কিন্তু আমার কাছে দিতে চায় না।
<laughs> সেই
এই লেগে আনি না, কিন্তু নিয়ে আসি, অনেক লোকে নেয়।
সেই হ্যাঁ হাওয়াই গেলাম, তুমি নেবে? বুবলার জন্য নেবে নাকি হাওয়াই?
চপ্পলে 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 চপ্পলে।
হাওয়াই নীল নীলগুলো দেখো, নেবে তো।
তো ওদিকে চটিগুলো কিনতে গেছিলাম, আমি একজোড়া নিলাম ওই কাটা কাটা চটিগুলো, হাওয়াই চটি, ওগুলো পরে আমার খুব পায়ে আরাম হয় জানো তো। তো তারই মধ্যে দেখো পেঁয়াজটা আজকে ঝোলের একটুখানি পুড়ে গেছে সামান্য। তো যাই হোক, পেঁয়াজ দেখবে ঝোলে যদি পুড়ে যায় না, ঝোলটা খেতেও ভালো লাগে না, কেমন লাগবে কে জানে। আমি একটু মুখে দিয়ে দেখলাম, এখন তো আপাতত ভালোই লাগছে। তো মাছগুলো দিয়ে ফুটতে দিলাম।
তারপর এদিকে আমি এখন কলের জল নিয়ে নিচ্ছি। তো দীপিকা দাস এখানে লিখেছে, খুব সুন্দর ব্লগ করো দিদি ভাই, ভালোবাসা অবিরাম লিখে আর আমাকে একটি স্টার সেন্ড করেছে। Thank you so much Deepika, এত সুন্দর কমেন্ট করে আমাকে স্টার দেওয়ার জন্য। আর সত্যি কথা বলতে কি, ফেসবুক থেকে যে সত্যি কেউ কাউকে মানে শুধু শুধুই ভিডিও দেখে স্টার দেয়, এটা আমার জানা ছিল না গো। আমি অনেকদিন ধরে ফেসবুক করছি, মোটামুটি এক বছর হয়ে গেল, কিন্তু আমার সত্যি মনে হতো যে দূর, কেউ কাউকে কি আর এরকম স্টার দেয় শুধুমাত্র ভিডিও দেখে। কিন্তু এই রিসেন্ট কিছুদিন আমি অনেক অনেক স্টার পেয়েছি। ইভেন একটা উইকলি চ্যালেঞ্জ হয়, যারা ফেসবুক করো, যারা ফেসবুকের পেজ আছে তারা জানো, তো সেই চ্যালেঞ্জটা শুদ্ধ আমার কমপ্লিট হয়ে গেল। শুধুমাত্র ভিডিও ব্লগ দেখে আমাকে এত ভালোবাসা দিয়েছে আমার বন্ধুরা, তার জন্য তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এর পরের কমেন্টটি হচ্ছে শিল্পী মণ্ডল। শিল্পী মণ্ডল লিখেছে গুড নাইট সুইট ড্রিম, আর আমাকে একটি স্টার সেন্ড করেছে আমার একটি ভিডিও দেখে। Thank you শিল্পী দিদিভাই আমাকে এতটা সাপোর্ট করার জন্য। আমিনুর মিয়া দাদাভাই লিখেছে খুব সুন্দর হয়েছে ভিডিও, আর একটি স্টার সেন্ড করেছে। Thank you দাদাভাই এত সুন্দর আমাকে সাপোর্ট করার জন্য। তো যাই হোক বন্ধুরা, আরো প্রচুর কমেন্ট আছে তোমাদের, আর প্রচুর স্টার আছে, আমি তাদের নামগুলোও নিতে চাই, কারণ সত্যি কথা বলতে এই স্টার পাওয়াটা আমার কাছে একটা মানে সত্যি সত্যি স্টার পাওয়ার মতো হয়ে গেছে, মানে আকাশের স্টার পাওয়ার মতো হয়ে গেছে। আমি কখনো ভাবতেই পারিনি যে আমার ভিডিও দেখে কেউ আমাকে এত এত স্টার সেন্ড করতে পারে। তো দেখো রান্না বান্না কমপ্লিট করে এখন আমি আটাটা মাখলাম। আটাটাতে নুন দিয়েছি, অল্প একটু সাদা তেল ময়াম দিয়েছি, আর কালো জিরে দিয়ে ভালো করে মেখে নিলাম। তারপর এখানে নিয়ে নিয়েছি হচ্ছে ছাতু। আজকে করব হচ্ছে কচুরি। অনেকদিন হয়ে গেল এই ছাতুর কচুরিটা করিনি। এই কচুরিটা না খেতে খুব ভালো হয়, আর যেহেতু এগুলো কালকে খাবে মা, তো এই কচুরি টাইপের করলে পরে কি হয় জানো তো, একটু নরম থাকবে আর কিছু না। স্পেশালি ছাতুর কচুরি করলে নরম থাকে। তো এখানে ছাতুতে বিট নুন দিলাম, আর এখানে পাতিলেবুর রস দিলাম, আর অল্প একটুখানি জোয়ান দেবো। জোয়ান দিলে পরেও মানে তোমার গ্যাস অম্বলের সমস্যাটাও হয় না, আর খেতেও খুব ভালো লাগে। তো দেখো এখন এটা মাখিয়ে নিলাম, তারপর আটাগুলো লেচি কেটেছিলাম, তো সেটাই আর কি গোল গোল করে তারপর পুর ভরে নেব। তো বুবলা ফোনটা একটুখানি নেবে, তো সেই জন্য না আমাকে খুব তাড়াতাড়ি করে রেকর্ডিং করে দিচ্ছে, বলছে মামি দু একটা তুমি বন্ধুদের সাথে শেয়ার করে বাকি পুরগুলো ভরো, কারণ পুর ভরতে তো অনেকটা সময় লাগবে, ততক্ষণে আমি ফোনে আমার নিজের কাজটা সেরে নেবো। তো যাই হোক অনেকটাই সময় পেরিয়ে গেছে। আমি এখন ওদিকে তরকারি বসিয়ে দিয়েছি কচুরির সাথে খাওয়ার জন্য। কালো জিরে, কাঁচা লঙ্কা, কাঁচা সর্ষের তেল দিয়ে বাটি চুটচুটি হয় না আলুর, ওটা খেতে ভালো লাগে হালকা করে, তো ওইটা বসিয়ে দিয়েছি কুকারে। আর এদিকে আমি তেল গরম হয়ে গেছে, এখন দেখো আগে বেলে নিচ্ছি। তো কয়েকটা বেলে নিই তাহলে ভাজতে সুবিধা হবে, তারপর ওই একটা করে বেলবো আর একটা করে ভাজবো, এরকম করে করব। তো একবার ভাবলাম কি সবগুলো করব না, গোটা কত মায়ের মতো করে রাখবো, তারপর আমরা গরম গরম করবো। তারপর ভাবলাম না, দিনে এতক্ষণ রান্না হচ্ছে, আবার রাত্রেবেলা করবো, তার থেকে একবারেই করে রেখে দিই তাহলে সুবিধা হবে। তো দেখো এখানে আমি সব লুচিগুলো ভেজে নিচ্ছি।
তো কচুরিগুলো করে নিলাম। তারপর দেখো এখন সাবধানে করে আমি তেলটা কমিয়ে নিচ্ছি, কারণ এটাতে সুজি করব। তো যতই সাবধানে কাজ করি না কেন কিছু না কিছু হতেই থাকে। তো বাটির মধ্যে তোমার ছিল হচ্ছে একটু জল, তেজপাতাতেও মনে হচ্ছে যেন জল ছিল, তো সেই ছিটেগুলো হাতে টাতে লাগছে বুঝলে। আর আজকে এত ভ্যাপসানি গরম রেখেছে সেই জন্য একটু বেশি ছেঁকাটা যেন লাগছে। তো যাই হোক, সাদা তেলের ওপর তেজপাতা দিয়ে সুজিটা ভালো করে ভেজে নিলাম। তারপর দেখো একটু নাড়াচাড়া করে আর চিনি দেবো। কোনো রকম গুড় বাতাসা বুবলার বাবার জন্য এখন ওইগুলো দিত, তো বুবলা একদম খেতে চায় না, বলে মামি নর্মাল যে জিনিসের স্বাদগুলো যে টেস্টগুলো আমি ছোটবেলা থেকে পেয়েছি সেগুলো যেন পাচ্ছিই না। তো সেই কারণে একদম চিনি দিয়েই করলাম, কারণ বুবলার বাবা খাবে না এগুলো। আমি ওকে করলে পরে আলাদা করে নোনতা সুজি যেরকম করি সেরকম করে দেবো।
তার মধ্যে দিতে হবে তো অমনি কম চিনি
তো এখানে দেখো তরকারিটাও হয়ে গেছে। তো তরকারিটা আমি একটু নামিয়ে নিলাম। এরপর একটু উপর থেকে কাঁচা সর্ষের তেল দিয়ে ফুটিয়ে নিতে হবে। তো রান্না বান্না মোটামুটি আমার এখানে কমপ্লিট হয়ে গেছে। এগুলো এখন ঠান্ডা হয়নি, পুরো গরম আছে। ঠান্ডা হওয়ার পর এগুলো ফ্রিজে তুলে রাখবো। আর এখানে মুসুরি সেদ্ধ করেছি, মুড়ি খাবে বলে। আর এটা দিনের শক্ত হয়েছে। আর এই হয়েছে তোমার ঝোল ঝোল করে আলু চুটচুটি, বাটি বসা যা বলবে বা চুটচুটি বলবে যেটাই।
এই দেখো এই রথটা একতলাটা দুতলা করা হলো, আমাদের থার্মোকলে ছিল ওইটা, কত সুন্দর লাগছে। এখন এটাকে আমরা ডেকোরেশন করব, নিজেরাই ডেকোরেট করব। কিচ্ছু হবে না, ছাগলের একবার লালা লেগে গেলে পরে না আর কিচ্ছু হয় না, ছাগলের নজরটাই খারাপ।
আবার এমনি ঘর গড়িয়ে যাচ্ছিল।
হ্যাঁ, গড় গড়িয়ে যাচ্ছে বুবলার রথ। রথ এখনো সাজানো হয়নি, দেখো এখন সাজবে রথ। এই দেখো রথ এখন সাজবে, আমরা উপরতলাটা করালাম, কত সুন্দর লাগছে দেখতে।
বছর যখন করেছিলাম তখন পুরো থার্মোকল একদম চাকাগুলো চলছিল না, খুলে
হ্যাঁ, থার্মোকল দিয়ে, সেই লকডাউনের বছর দু হাজার কুড়িতে।
খুলে খুলে যাচ্ছিল পুরো।
এটা নিয়ে পাঁচ বছর হবে রথটা আমাদের। তো আস্তে আস্তে পরিবর্তন হলো, আগের বছর একতলা কাঠের হলো, এবছর দুতলা কাঠের হলো, পরে তাহলে
না, তার আগের বছর তো কাঠের হয়নি, আগের বছর কাঠের কাঠের সঙ্গে চাকা হলো।
চাকাগুলো ভালো হলো। হ্যাঁ,
হ্যাঁ, আর অন্যবার তো থার্মোকলের চাকা ছিল না।
থার্মোকলের, হ্যাঁ থার্মোকলের চাকাতে খুব অসুবিধা হতো, বাইরে বের করলে আর চলতো না, চাকা খুলে পালাতো।
নিয়ে এবছর হুম এ সত্যি বহুত অসুবিধা। তুমি এটা পুরো পাড়া ঘুরাবো।
হ্যাঁ, পুরো গ্রাম ঘুরবে। চলো, আর বৃষ্টি ফিষ্টি নেই, এবার রোদ দে রোদ। চলো কমপ্লিট হয়ে গেল, এখন পৌনে একটা বাজছে। একটুখানি পোস্ত বাটবো মায়ের জন্য, পোস্তটা বেটে চান টান করে নেবো। থকে গেলাম আজকে। তো বন্ধুরা আজকে হচ্ছে রবিবার, তো তো সেই জন্য সমস্ত কাজ যুগ সেরে খেয়ে দিয়ে একটু শুয়েছিলাম। এখন পাঁচটা চল্লিশ, পুরোপুরি পাঁচটা চল্লিশ বাজছে। তো মেঘলা মেঘলা ওয়েদার। এই সময় তোমরা জানো যে আমি হাঁটতে বেরোই, কিন্তু এই স্কুটিটা কিনে থেকে হাঁটা তো দূরের কথা, মানে হাঁটাহাঁটি আর কি বন্ধ হয়ে গেছে। এখন শুধু মনে হচ্ছে একটু স্কুটিটাই প্র্যাকটিস করে নিই। তখন একটু বেরোচ্ছি, বুবলা খুব আবদার করে বললো, মাম্মি চলো তোমার আমাদের একটু স্যান্ডেলে যাবে আইসক্রিম খেতে, তুমি চালাবে আমি পিছনে বসবো। তো ভাবলাম না, এত আবদার করে যখন বলছে তখন যাওয়াই যাক। তো চলো একটুখানি স্যান্ডেল দিয়ে ঘুরে আসি। বুবলা বাবা তো এক্ষুনি বেরিয়ে গেল।
ও কিছু কেনাকাটা আছে ততক্ষণে করবে, আমার আর কি রেডি হওয়া হয়নি। তো বাসন টাসনগুলো এখন থাক, এসে সব গুছাবো, এইসব করতে গেলে আর আমার বেরোনোই হয় না। তো চলো এখন এবারে ফ্যানটা অফ করলি তো বুবলা রেডি হয়ে গেছে, ফ্যান অফ করে দিয়েছে, চলো এবার যাই। আমাকে এটাই বললো যে আমি বসবো, তুমি চালাবে আমি বসবো পিছনে। আর দেখলে এই দেখো গাড়িটা নিয়ে পরে বেরিয়ে গেল, এখন বলছে না তুমি বসবে আমি চালাবো। ওরা আমাকে নিয়ে চালাতে খুব ভালো লাগে, বলে আমার তোমাকে নিয়ে পিছনে তুমি বসবে আর আমার বাইক চালাতে খুব ভালো লাগে, সেইটা বলে ও। যদি ওটা বাইক না, এটা স্কুটি। ওর ওর সাথে এখন আমি বাইকে একবারও বসিনি, ওর বাবা বসেছে, ওর বাবাকে নিয়ে ও বাইকে করে গোটাই ঘুরে এসছে, কিন্তু আমি এখনও ওর পেছনে মানে বাইকের পেছনে বসিনি, স্কুটিটাতে ঠিকঠাক ঠিকঠাক চালাই। চলো অনেক বক বক করে ফেললাম। এই যে ইটগুলো এখানে রাখা আছে, সেই জানলাটা খুলে দিই, ঘরটা একটুখানি ঠান্ডা হোক। কি রে এ কি হলো? হুম, এই তোদের বিড়াল ছানাটা কি হলো রে?
রাজু, তোদের বিড়াল ছানাটা
বিড়ালটা কই তোদের?
না, না, পেট্রোল চল্লিশ কম চালাও,
আমি আসছি।
চালাও, বেশি বার বেরো না।
Hello guys.
তো মোড়টা, বাইপাস মোড়টা বুবলাই আমাকে পার করে দিয়েছিল। তারপরে এই রোডটা আমি এখন চালিয়ে নিয়ে যাচ্ছি। মার্কেটে আসলে পরে বুঝতেই পারছো আমাদের নজরটা খালি ফাস্টফুডেই থাকে, যদিও আমি একদমই পছন্দ করি না, কিন্তু আজকে বুবলার বাবারও খেতে ইচ্ছে হয়েছে এগ চাউমিন। তো আমরা এখানে তিন প্লেট এগ চাউমিন নিয়ে নিচ্ছি, বাড়ি গিয়ে খাবো, কারণ এখন আমাদের সন্ধ্যেবেলা খাওয়ার সময় হয়নি এই আর কি।
তুমি মেরে দেবো, কাজ শেষ।
একবার লম্বা করে নিয়ে নিবি কেমন?
তুমি গাড়ি চালাও।
গাইস আমরা এখন দেখো কোন দিকে চলে এসেছি।
চুপ।
টান টান। বুবলার খুব ভয় করছে, বলছে মাম্মি কোন দিকে ঢুকিয়ে দিচ্ছ? আমাকে নে, আমাকে নে, একটু আমাকে নে।
তোমার থেকে ডবল চিনি আমি।
সেলফি ফেলফি করে একটু লম্বা করে নেবে রে। অত স্পিডে গাড়ি চালালে বাবাকে বলে দেবো আমি, আমি একদম বাবাকে বলে দেবো।
বেশি চিচিও না।
দেখ তো বন্ধুরা, বুবলা কিন্তু ওইদিকে ফাঁকাতে এসে পরে খুব বদমাশি করছে, বুঝলে? বুবলার সঙ্গে কাল থেকে বেরোবো না, অনেক স্পিড করে দিয়েছে।
হ্যাঁ, বেরোতেই পারবে না, চাবি নিয়ে চলে যাবো বাস।
আ চাবি নিয়ে চলে যাবে, কথা বলো ফাঁকা।
মালা ঘুরাইবা, মালা ঘুরাইবা বসে।
চলো।
তো এখন সন্ধ্যে সাতটা বাজে, একটু তাড়াতাড়ি আজকে সন্ধ্যে টন্ধে সমস্ত দেওয়া হয়ে গেছে। তারপর এখন বুঝতেই পারছো চাউমিন আনা হয়েছে। বুবলা তো দাও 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 আমাকে দিয়ে দাও করে অস্থির হয়ে গেছে। বুবলার বাবাও দুবার তিনবার বললো দিয়ে দাও। নডিহা গিয়েছিল, বুবলার বাবার সাথে আমার দেখা হয়েছিল, তো ওটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি বুঝলে, কারণ গাড়ি চালাচ্ছিলাম আমি তো সেই জন্য। তো যাই হোক, এখন দেখো বুবলাকে আর বুবলার বাবাকে দিয়ে দিচ্ছি, তারপর মাকে একটু চাটা করে দেবো, আর তারপর আমিও নিয়ে নেবো। এই যে দোকানটাতে আমি চাউমিন আনলাম না, এখান থেকে আমরা চাউমিন প্রায় দিনই আনি।
এই ছেলেটা খুব ভালো বানায় জানো তো, আমার আর কোয়ান্টিটিতে অনেক বেশি দেয়, আমি তোমাদেরকে অনেকবার বলেছি। তো মানে এক প্লেট করে খেতে পারা যায় না এরকম আর কি। তবুও বুঝতেই পারছো ফাস্ট ফুড তো হাফ প্লেটে কিরকম লাগে একটা, মনে হয় যে না ফুল প্লেট খাবো ফুল প্লেট খাবো এরকমই লাগে। তো এখন দেখো এগুলো সব বেড়ে নিচ্ছি। আর তোমার আমি আর বুগলার বাবা কিন্তু এগ চাউমিন নিইনি, বুগলার জন্য শুধু এগ চাউমিন নিয়েছি, আমরা নর্মাল চাউমিন নিয়েছি। তো নর্মাল চাউমিনটাও না সোয়াবিন টোয়াবিন দিয়ে খুব ভালো করে বানায়, মানে তারপর চিকেনের ঝোল টোল দেয়, কি কি সব দেয় আর কি, খুব ভালো লাগে। তো বুগলাকে দিয়ে দিয়েছি, তারপর দেখো এখন বুগলার বাবাকে দিয়ে দিলাম। আর এটা হচ্ছে আমার জন্য। তো আমি একটা মিনি ব্লগ দেবো, শর্ট ভিডিও দেবো, তাই একটু লম্বা করে রেকর্ডিং করেছিলাম আর কি। তো যাই হোক, সমস্ত খাওয়া দাওয়া হয়ে গেছে। এরপর মনে পড়লো জামা কাপড়গুলো সব ওরকম ভাবে রাখা আছে, গোছানো হয়নি। তো দেখো এখন আমি জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি। আর আজকে একটা কম আছে কাজ, সেটা হচ্ছে রাত্রের খাবার করা, কারণ দিনে যা যা করেছি সেগুলো সব ওগুলোতে রাত্রেও হয়ে যাবে, আর মায়ের জন্য কালকের জন্য তোলাও থাকবে। আর তোমার বুবলার বাবা তো ভাত খাবে, মাছের ঝোল রয়েছে, ডিম সেদ্ধ খাবে তাও বলেছে, তো সেই কারণে ডিমটা সেদ্ধ হতে দেবো, আর মাছের ঝোলটা গরম করব। আর তোমার কচুরি টচুরি যদি খায় তো বের করবো, নাহলে এগুলো সব ফ্রিজে তুলে রেখেছি। আর রুটিও দিনে এক ফাঁকে করে নিয়েছিলাম, তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো রুটি মা খাবে, আমিও খাবো, তো সেই জন্য আজকে আর কোনো রকম কিছু করার নেই। আর জানো তো বন্ধুরা, আমি এখন এডিট করছি, এখন কটা বাজে? এখন বাজে হচ্ছে রাত্রি দশটা, বুঝলে তো। সেই কারণে এত মানে হাই উঠছে, কি হচ্ছে বলতো, দুপুরে শুয়েও ঘুম হচ্ছে না, রাত্রে শুয়েও ঘুম হচ্ছে না, কেন জানি না। মানে অতিরিক্ত মোবাইল দেখা হয়ে যাচ্ছে না অতিরিক্ত পরিশ্রম হয়ে যাচ্ছে, আমি নিজেও বুঝতে পারছি না। কিন্তু যখন আমি এডিট করতে বসছি তখন আমার হাই উঠে উঠে হাই উঠে উঠে ঘুম এসে এসে ঘুম এসে এসে মানে এমন লাগছে মনে হচ্ছে এক্ষুনি শুয়ে যাব। রান্নাঘরে এডিট করছিলাম, তারপর রান্নাঘরে ডিম সিদ্ধ হতে বসিয়েছি, তো তারপর চলে এলাম হচ্ছে বাইরে উঠোনে। এখন তোমরা ঝিঝি পোকার ডাক শুনতে পাচ্ছ কিনা কে জানে। তো এডিট মানে আমি এডিট করার কথা বলছি, আমি কিন্তু কাপড় গোছানোর কথা বলিনি। কাপড়টা আমি গুছিয়েছি হচ্ছে আটটার সময়, মানে এডিট করা এডিট শুরু করিনি তখনও, কাপড় টাপড় গুছিয়ে তারপর এডিট শুরু করেছি। তো যাই হোক, আমি একটু মানে ব্যাক ক্যামেরার কথাগুলো তোমাদেরকে বলে দিলাম। তোমরা তো ক্যামেরার সামনে এটাই দেখতে পাচ্ছ যে আমি এখন কাপড় গোছাচ্ছি, কিন্তু অরিজিনালি আমি এখন কি করছি সেটা তোমাদেরকে এখন শেয়ার করে দিলাম। আর এই রাতের মধ্যে যদি ভিডিও এডিট না করি তাহলে তো সকালে ভিডিও কিছুতেই পোস্ট করতে পারি না। আর হ্যাঁ, এখন আমি টাইমটা না বদলে দিয়েছি, দুটোর জায়গায় নটা করেছি, ঠিক করলাম না ভুল করলাম জানি না। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।